মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো আমার কাছ থেকে যারা বাচ্চা নিতে আছেন নিতে পারেন নিঃসন্দেহে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে। তো যারা এসে নিতে চান, আমার লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো দেশি বাচ্চা দেখতে পাচ্ছেন, বয়স 2.5 মাস প্লাস। কবি সেখানে মোরগ মুরগি রয়েছে, যারা নিতে চান নিতে পারবেন যোগাযোগ করে। আর এখানে টাইগার মুরগি রয়েছে, এগুলো ডিম দেয় আমার ইনকিউবেটর, এগুলো ডিমই বাচ্চা পড়ে দেখতেছেন, ডিমে ডিমে বসে ডিম দিবে বসে আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ওখানে দেখতে পাচ্ছেন ওইগুলো বয়স আজকে 50 দিন, 12 পিস বাচ্চা রয়েছে, 50 পিস বয়স, 2 পিস ফার্মি, বাকিগুলো দেশি মুরগি। খুব চমৎকার মাশাআল্লাহ। এরপরে আমরা ডিম দেখাবো, বাচ্চা দেখাবো। একদিনে বাচ্চা রয়েছে আমাদের কাছে ফার্মি, টাইগার এবং দেশি কিছু বাচ্চা রয়েছে। 15 দিন প্লাস টাইগারের বাচ্চা রয়েছে, 5 দিন প্লাস টাইগার এবং ফার্মি মিশরি বাচ্চা রয়েছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। আমরা একদিনের টাইগার মুরগি বাচ্চা বিক্রি করতে আছি 70 টাকা পার পিস এবং 15 দিনে বাচ্চা বিক্রি করতেছি 140 টাকা পার পিস। 10 দিনের বাচ্চা আমরা বিক্রি করতেছি 110 টাকা পার পিস। এছাড়া আমরা লেয়ার মুরগি বাচ্চা বিক্রি করতেছি 70 টাকা পার পিস একদিনের, 10 দিনের লেয়ার মুরগি বাচ্চা 110 টাকা। ফার্মি মিশরি আমরা একদিনের বাচ্চা বিক্রি করতেছি 50 থেকে 55 টাকা এবং 5 দিনের বাচ্চা 70 টাকা, 10 দিনের বাচ্চা 90 টাকা এবং 15 দিনের বাচ্চা 100 টাকা বিক্রি করতেছি। তো আমরা বাচ্চা দেখাবো, আমরা এখন বাচ্চা এবং ইনকিউবেটরের দিকে চলে যাব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনারা অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এগুলো বয়স 5 দিন। এখানে রয়েছে টাইগার এবং ফার্মি মিশরি, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। যারা এগুলো নিতে চান নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে, খুব চমৎকার। আর যারা দামাদামি করবেন তারা দূরে থাকবেন, ফোন দিবেন না। আমাদের এক রেট, কোনো দামাদামি চলবে না। Delivery charge extra, delivery charge extra দিতে হবে, কোনো দামাদামি করবেন না। এখানে বোর্ডিংয়ে বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, আজকে বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো নিতে পারেন, টাইগার এবং ফার্মি মিশরি মাশাআল্লাহ খুব চমৎকার। লালগোলা টাইগার, আর দেখতেছেন কালো মধ্যে লাল কালার, এটা হচ্ছে ফার্মি মিশরি। আর এখানে রয়েছে 15 দিন প্লাস টাইগারের বাচ্চা এবং 2 পিস ফার্মি বাচ্চা রয়েছে, দেখতেছেন এটা ফার্মি বাচ্চা মিশরি, 15 দিন প্লাস। এগুলো পার পিস 140 টাকা রাখা যাবে। টাইগারগুলো 140 টাকা রাখা যাবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর এখানে এক পিস কথা বলে টিয়া পাখি রয়েছে, মেল টিয়া পাখি, ফুল টাইম। আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন, যদি নিতে চান যোগাযোগ করবেন। মিটু মিটু, অসাধারণ কথা বলে টিয়া পাখি। Mithu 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 Mithu, Miu Miu Miu, Mithu বলে মেয়া বলে শীষ দেয়। মিঠু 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 মিঠু। দাম চাচ্ছে 15,000 টাকা। আপনার কোনো প্রকার কামড় দেয় না, ছেড়ে পালতে পারবেন। যাদের বাচ্চা আছে বাসায় ছেড়ে পালতে পারবেন। মিঠু। এই দেখতে পাচ্ছেন ডিম রয়েছে এখানে নিচে, এখানে ইনকিউবেটর রয়েছে, দেখতে দুইটা ইনকিউবেটর রয়েছে, এখানে ডিম রয়েছে, টাইগার এবং দেশি আছে, ফার্মি ডিম রয়েছে। আর এক হচ্ছে অটো ইনকিউবেটর, 300 ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, এক পিস বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে।
এটা বাচ্চা শেষ ডিম ছিল বাচ্চা ফোটানোর জন্য। এই ডিমগুলোও আগামীকাল নামবে, এগুলো বাচ্চা হবে 12 তারিখে ডিম এগুলো নামবে। আজকে 28 তারিখ, তো আগামীকাল নামবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার মাশাআল্লাহ। এখানে ফার্মি রয়েছে, টাইগার রয়েছে এবং দেশি মুরগি বা ডিম রয়েছে। এটা টাইগারের বাচ্চা। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং করতে হবে। বুকিং করলে পরে আপনারা পেয়ে যাবেন। যারা এসে নিতে চান এসে নিতে পারবেন, যারা ডেলিভারি চান তারা ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর আমাদের জেলা ভিত্তিক যেগুলো আমাদের আশেপাশে আমাদের সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। যেমন টাঙ্গাইলের মধুপুর থানা এবং এদিকে বাইঘাট আছে, তারপরে আপনার কালিহাতি, এছাড়া মুক্তাগাছা, ফুলবাড়িয়া, এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। ময়মনসিংহ সদর, এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আর যারা দূরপাল্লাতে নেবেন অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও দেখে প্রতারিত হবেন না, ভিডিও দেখে বাচ্চা দেখে আপনারা নিতে পারবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গাতে দেখছেন। অবশ্যই শেয়ার করবেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক, যে কোনো প্ল্যাটফর্মে আমরা শেয়ার করে দেবেন ভিডিওটি। আপনার শেয়ারে অন্য অন্য ভাইদের সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।